তো যেমন কালার তেমন বডি তেমন পার্টসপাতি সবকিছুই ভালো।
সবকিছু।
ফিনিক্স তো আপনারা জানেন না, ফিনিক্স কিরকম, ফিনিক্স একটা ব্র্যান্ড এন্ড সাইকেল।
আচ্ছা,
এগুলো আপনার কোয়ালিটি ভালো করে প্রত্যেকটা বাচ্চাদের মানে সবার একদম সবারই একটা পছন্দের একটা সাইকেল মানে ব্র্যান্ড হলো ফিনিক্স ব্র্যান্ড।
মন মাতানো একটা কালার থাকে, মন মাতানো সাইকেল থাকে।
পাঁচ বছরের বডি গ্যারান্টি আছে। এগুলো আপনার মনে করেন যে বাচ্চারা মনে করেন চার থেকে শুরু করে সাত আট দশ বছরের বাচ্চারা চালাতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
সেগুলো নিচে নিচে করা যাবে। রিংটা আপনি দেখেন, রিং তুলে অ্যালুমিনিয়ামের রিং দিছে, স্পোকগুলো মোটা রিং স্পোক হবে এবং সাপোর্টিং চাকা লাইটিং সাপোর্টিং চাকা হবে।
অ্যালুমিনিয়াম লাইটিং সাব
রাত্রে কিন্তু অনেক যেমন সুন্দর করে চলে। আবার এই স্পোকটাও কিন্তু আপনার লাইটিং স্পোকের কারণে অনেক সুন্দর দেখা যায় কিন্তু। আর এগুলো সবচেয়ে যে জিনিসটা ভালো করছে, স্ক্রিন প্রিন্ট করছে।
স্ক্রিন প্রিন্ট, এটা উঠবে না।
স্ক্রিন প্রিন্ট, এগুলো স্টিকার না, হ্যাঁ উঠবে না।
আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। আর আজকের ভিডিও কিন্তু অনেক বেশি চমৎকার হতে যাচ্ছে, কারণ আজকের যে সাইকেলটা আপনাদেরকে দেখাচ্ছি এটা কিন্তু আমাদের বিশ্ববিখ্যাত কোম্পানি ফিনিক্সের। তো বাচ্চাদের ফিনিক্সের একটা ষোলো ইঞ্চির ষোলো ইঞ্চি বডির একটা সাইকেল। সাইকেলটা নিয়ে আমাদেরকে বিস্তারিত জানাবে আমাদের ফারুক ভাই। ভাই কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন? ভালো আছেন?
ভাই যে সাইকেল আছে আলহামদুলিল্লাহ। যে সাইকেলটা দেখতেছি কালার কালার কম্বিনেশনটা এবং এটার কোয়ালিটি কেমন হবে?
কালার তো এটা কালার তো যেমন কালার তেমন বডি তেমন পার্টসপাতি সবকিছুই ভালো।
সবকিছু।
ফিনিক্স তো আপনারা জানেন না, ফিনিক্স কিরকম, ফিনিক্স একটা ব্র্যান্ড এন্ড সাইকেল।
আচ্ছা,
এগুলো আপনার কোয়ালিটি ভালো করে প্রত্যেকটা বাচ্চাদের মানে সবার একদম সবারই একটা পছন্দের একটা সাইকেল মানে ব্র্যান্ড হলো ফিনিক্স ব্র্যান্ড।
মন মাতানো একটা কালার থাকে, মন মাতানো সাইকেল থাকে ফিনিক্স।
ফিনিক্স তারা সবসময় ভালো সাইকেল তৈরি করে।
আচ্ছা আচ্ছা, এটা এটার কালার থাকবে কয়টা ভাই?
এটা চারটা কালার হবে, চারটা কালার আছে।
এটা সহ চারটা কালার হবে।
আপনি এদিকে দেখাইলে তাহলে চারটা কালার দেখাইলে বেশ সুবিধা হবে। এই যে একটা কালার আছে, একটা অ্যাশ কালারের মধ্যে অরেঞ্জ, অরেঞ্জ দেখছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, অরেঞ্জ।
আর একটা কালার আছে দেখেন আপনার আর্মি একদিন কালার, যেটা হ্যাঁ আর্মি কালার, কালারটা কিন্তু অনেক সুন্দর।
আচ্ছা, ব্লু বা গ্রিন, গ্রিন
একটা কালার আছে, সেটা হচ্ছে আপনার এটাতে ব্লু কালার, একটা কালার লাল কালার হয়, লাল কালারটা আছে, লাল কালার এই যে যেখানে আছে দেখেন লাল কালার, এই রেড কালারটা, হ্যাঁ এটা রেড কালার।
রেড কালারের মধ্যে এটা, এই চারটা কালার হচ্ছে আপনি আমাদের কাছে পেয়ে যাবেন।
চারটা কালার আছে, চারটা কালার এভেলেবেল আমাদের কাছে আছে। আপনারা
আচ্ছা, এরপরও আপনারা হচ্ছে আমাদেরকে হোয়াটসঅ্যাপে বা ইমোতে নক করলে আমরা কিন্তু একবারে সুন্দর ছবি আপনাদেরকে পাঠিয়ে দেবো। তো এটার বডি গ্যারান্টি থাকবে কতদিন?
এটা পাঁচ বছরের বডি গ্যারান্টি আছে। এগুলো আপনার মনে করেন যে বাচ্চারা মনে করেন চার থেকে শুরু করে সাত আট দশ বছরের বাচ্চারা চালাতে পারবে, সেগুলো নিচে নিচে করা যাবে।
হ্যাঁ হ্যাঁ, সিট করা যাবে।
হ্যাঁ, তারপর আপনার রিংটা আপনি দেখেন, রিং তুলে অ্যালুমিনিয়ামের রিং দিছে, স্পোকগুলো মোটা রিং স্পোক হবে এবং সাপোর্টিং চাকা লাইটিং সাপোর্টিং চাকা হবে।
অ্যালুমিনিয়াম লাইটিং সাব
রাত্রে কিন্তু অনেক যেমন সুন্দর করে চলে। আবার এই স্পোকটাও কিন্তু আপনার লাইটিং স্পোকের কারণে অনেক সুন্দর দেখা যায় কিন্তু, দেখছেন কালারিং এর কারণে, হ্যাঁ লাইটের মধ্যে চলে আর কি।
কালার কালার স্ক্রিনিং।
দেখেন এগুলো দেখেন আপনি এদিকে দেখেন, এগুলো কিন্তু সব একটা জিনিস একই রকমের করছে, দেখছেন একবারে স্মুথলি হবে।
আচ্ছা আচ্ছা, ওকে। আর ভাই এটা লোহার বাস্কেট, খুব সুন্দর একটা বাস্কেট।
হ্যাঁ, এমনকি বাস্কেটটা দেখেন আপনি, বাস্কেটটা কিন্তু রডের বাস্কেট, হ্যাঁ লোহার বাস্কেট, এটা প্লাস্টিক হবে না, লোহার বাস্কেট হবে।
জি জি,
এমনকি আপনার মনে করেন এই যে ইয়েটা হ্যান্ডেলটা, হ্যান্ডেলটা মাউন্টেন বাইকের handle।
Handle, mountain bike handle হবে,
আর এগুলো সবচেয়ে যে জিনিসটা ভালো করছে, স্ক্রিন প্রিন্ট করছে।
স্ক্রিন প্রিন্ট, এটা উঠবে না।
স্ক্রিন প্রিন্ট, এগুলো স্টিকার না, হ্যাঁ উঠবে না, উঠবে না।
আচ্ছা আচ্ছা
যারা আপনার মনে করেন যে সোনামণিদেরকে ভালো সাইকেল দিতে চাচ্ছেন, আমি আপনাদের বলতে পারি আপনারা এই সাইকেলটা নিতে পারেন।
ভাই, সাইকেল দেখা যাচ্ছে বাচ্চারা তো চালায় না, বেশি আশ্রয়।
হ্যাঁ সাইকেলটার কোয়ালিটি ভালো।
এই সাইকেলটা ঠিক আছে থাকবে এটা কিচ্ছু করতে পারবে না এটা।
আশ্রয় এটা এটা আশ্রয় ছিল সব পালাই পালাই চলে অনেক ভালো সাইকেল। ফনিক্স মানে ব্র্যান্ড, ফনিক্স মানে উন্নত মানের সাইকেল, ফনিক্স মানে কোয়ালিটি সম্পূর্ণ সাইকেল।
আচ্ছা আচ্ছা, ওকে। সো সাপোর্ট চাকাটা কেমন হবে?
হ্যাঁ, সাপোর্ট চাকা থেকে শুরু করে সবকিছু ভালো, সবকিছু দিক উন্নত মানের। একটা সেক্ষেত্রে কিন্তু নিতে পারে।
ওয়াও, আরে
এটা পিছন দুইটা ক্যারিয়ার, দুইটা বাচ্চা বসার জন্য ক্যারিয়ার পিছনে আছে। ক্যারিয়ারটা কত হার্ডি ক্যারিয়ার, তাহলে দেখেন আমাদের মতো মানুষ হলে কিছু হবে, আমাদের মতো মানুষ হলে কিনা কিছু ভালো।
লোহার ক্যারিয়ার। ও দারুণ। তো বাচ্চাদেরকে আসলে একটু সেফটি জিনিসই দেওয়া ভালো, এবং সেই ক্ষেত্রে আপনাকে সাপোর্টিং চাকাটা।
হ্যাঁ, মজবুত। এখন বাচ্চাদের তো বাচ্চারা ভাই আপনি জিনিসটা যেভাবে যত্ন করবেন বাচ্চারা যেভাবে যত্ন করবে না। বাচ্চারা দেওয়ালের সাথে মারবো, আসার মারবো, সবকিছু ইয়ে করবো, একটু রাগ হলে একটু আসার মারবো।
রাইট রাইট, জি জি জি,
এই সাইকেলগুলো আমি বলতে পারি আসার হিসেবে সরানো সাইকেল নষ্ট করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। সো এইটার সাথে তো সবকিছুই দেওয়া আছে, সাথে কি এক্সট্রা আর কোনো গিফট?
সাথে একটা বেল দিয়ে দেবো আমরা, বেল্টে লাগানো হয়নি, শুধু বেল্টটা বাকি আছে, বেল্ট লাগাই দেবো।
একটা বেল থাকবে,
বেল্ট লাগাই সবকিছু কমপ্লিট করে আপনাকে আমরা দিব সাইকেলটা।
ওকে করে দেবো। আচ্ছা আচ্ছা,
সাইকেলটা খুবই ভালো সাইকেল, যারা মানে সোনামণিদেরকে ভালো একটা সাইকেল দেওয়ার জন্য আপনার ভাবছেন তাহলে সেক্ষেত্রে বলতে পারি ফনিক্সের এই সাইকেলটা নিতে পারেন। ফনিক্স আস্টার টু পয়েন্ট জিরো লেখা আছে, আস্টার two point zero.
Two point zero.
হ্যাঁ, এটা আস্টার টু পয়েন্ট জিরো মডেল। সাইকেলের কোয়ালিটি ভালো, পার্সপতিগুলো অনেক উন্নত মানে, আপনারা নিয়ে নেন, সাইকেলটা ভালো।
আচ্ছা, এটার প্রাইসটা কত পড়তেছে ভাইয়া?
ভাই এটার প্রাইস নিচ্ছি মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
মাত্র মাত্র সাত হাজার পাঁচশো টাকা ফিনিক্স ব্র্যান্ডের এত সুন্দর একটা কোয়ালিটি সাইকেল আপনি পাচ্ছেন। কালার থাকবে মোট চারটা, বডি গ্যারান্টি থাকবে পাঁচ বছরের, সাথে একটা বেল্ট পাবেন আপনারা। আর এর সাথে কিন্তু বাকি সবকিছু দেওয়া আছে, সাপোর্টিং চাকা থাকবে, অল এভরিথিং সবকিছুই থাকবে এটার সাথে। আপনি দেখতে যেটা যেভাবে দেখছেন ঠিক এভাবে আপনি সাইকেলটা হচ্ছে নিতে পারবেন। অনলাইন অফলাইন দুইটা মাধ্যমে নিতে পারবেন। অফলাইনে তো সরাসরি চলে আসবে মিরপুর এক মুক্তবাংলা শপিং কমপ্লেক্স তিনশো এগারো তিনশো বারো নম্বর শপ। আর অনলাইনে নিতে গেলে আপনি কিন্তু সারা বাংলাদেশ থেকে আপনি আমাদেরকে অর্ডার করে অর্ডার কনফার্ম করতে পারবেন, আপনার বাসায় হোম ডেলিভারি বা পয়েন্ট ডেলিভারির মাধ্যমে
হ্যাঁ, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করলে আমরা ডিটেলস সব কিভাবে কি করতে হবে সব আমরা বলে দেবো।
সবকিছু আমরা আপনাদেরকে বুঝাই দেবো। তো আজকের মতো আমরা এখানে ভিডিওটা শেষ করতেছি ফারুক ভাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।